Media জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। যৌথ প্রযোজনার নামে প্রতারণা হচ্ছে বহুদিন ধরে বলে আসছিলেন বাংলা চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী ও টেকনিশিয়ানদের একটি অংশ। তাদের কাতারেই ছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল চরিত্র মিশা সওদাগর। এমনকি যৌথ প্রযোজনার বিতর্ক এড়াতে তাকে বছর দুয়েকের মধ্যে যৌথ প্রযোজনার ছবিতেও দেখা যায়নি। তবে এবার তিনি অভিনয় করতে যাচ্ছেন যৌথ প্রযোজনার ছবিতে। ছবির নাম chaalbaaz। ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। যৌথ প্রযোজনার নামে দীর্ঘদিন ধরে বাংলাদেশ অংশ যে নিষ্পেষিত হয়ে তার বিরুদ্ধে কথা বলেই আলোচিত হয়ে আসছে সদ্য নির্বাচিত শিল্পী সমিতির দুই নেতা মিশা জায়েদ। আর এরই মধ্যে ক্ষমতা গ্রহণ করার মাসখানেকের মধ্যে নিজেই যৌথ প্রযোজনার ছবিতে নাম লেখালেন। এমন প্রশ্ন করাতেই মিশা সওদাগর বললেন, স্ক্রিপ্ট দেখে সব ঠিক থাকলে আমি অভিনয় করব। আমি অভিনেতা মানুষ, আমার কাছে কত পরিচালকই ছবির অফার নিয়ে আসতে পারে। আমার পছন্দ হলে করি, না হলে ফিরিয়ে দিই। চালবাজে অভিনয় করছি, এটা আমার কাছে কোনো আহামরি সংবাদ নয়। এটা আলাদা করে news হওয়ার কিছু নেই। যখন অভিনয় করব ভেবেচিন্তে করব। কিন্তু যৌথ প্রযোজনা আপনার কাছে একটা ইস্যু ছিল, আপনার যৌথ প্রযোজনার নামে প্রতারণার অভিযোগ পর্যন্ত করেছেন আগে, তাহলে নিজের যৌথ প্রযোজনার চালবাজে কেন? এমনটা জানতে চাইলে মিশা বলেন, অবশ্যই যৌথ প্রযোজনার নীতিমালা দেখে সব যদি ঠিক থাকে তাহলে আমি অভিনয় করব। যৌথ প্রযোজনা নিয়ে তো আমাদের সমস্যা নেই, সমস্যা হচ্ছে যৌথ প্রযোজনার নীতিমালায় যা আছে তা ঠিকভাবে হচ্ছে কিনা। আমার দেশের শিল্পী টেকনিশিয়ান অসামান্যের শিকার হলে আমি তো অবশ্যই সেই সিনেমা করব না। বাংলা চলচ্চিত্রের তুখোড় অভিনেতার কাছে জানতে চাওয়া হয়েছিল শাকিব খানের সঙ্গে অর্ধসমাপ্ত চলচ্চিত্র সিনেমা অপারেশন অগ্নিপথের শুটিং নিয়ে। এই সম্পর্কে মিশা জানান, এই ছবির বিষয়ে আমি কিছু জানি না, দয়া করে পরিচালকের সাথে কথা বলেন। এসকে মুভিজের পরের ছবিতে শুভশ্রীর সঙ্গে শাকিব খানের অভিনয়ের বিষয়টি নিশ্চিত হয়েছে আগেই। তবে এই ছবিটির প্রযোজনাতে বাংলাদেশের অংশ থেকে আছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। আসছে কুড়ি তারিখে লন্ডনে শুরু হবে চালবাজের কাজ। ঈদুল আজহার মুক্তি পাবে ছবিটি। কলকাতা থেকে ছবিটির পরিচালনায় আছেন জয়দেব মুখার্জি এবং বাংলাদেশ থেকে আছেন অন্যান্য মামুন।
দর্শক, যৌথ প্রযোজনার ছবি নিয়ে এত বিতর্কিত হওয়ার পরও নিজেই শেষ পর্যন্ত যৌথ প্রযোজনার ছবি চালবাজে অভিনয় করতে যাচ্ছে। কি মনে হয় মিশা কেন করছে এরকম? সাকিবের সাথে চক্রান্ত করার জন্য? এখন তো নিজেই যৌথ প্রযোজনার ছবি করছে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন জগৎ সকল নিত্য নতুন খবর, শাকিব সম্পর্কিত update news জানার জন্য আমাদের media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাকে অসংখ্য ধন্যবাদ।